ওহো একদিন তোমায় না দেখিলে তোমার মুখেরই হ্যাঁ, আসুন আসুন, বসুন, আপনি এখানে বসুন। হ্যাঁ, আপনি। ধন্যবাদ, ধন্যবাদ কাকিমা, এই উপদেশ আলীর চেম্বারে আসার জন্য আপনাদের ধন্যবাদ। আচ্ছা কাকিমা, আপনারা কোথা থেকে এসেছেন? সুদূর ইন্ডিয়া থেকে? কলকাতা? ও, আমি তো অবাক, কলকাতা থেকে উপদেশ আলীর চেম্বারে উপদেশ নিতে, উপদেশ নিতে। আমার জীবন ধন্য আজকে, আমার জীবন ধন্য। সুদূর কলকাতার থেকে উপদেশ আলীর চেম্বারে এসেছেন আপনারা উপদেশ নিতে। বসুন বসুন। এই তাড়াতাড়ি চা দাও, এক কাপ চা ভাগ করে দাও, কাকিমারা এসছে কলকাতার থেকে। হ্যাঁ, চা দাও, চা দাও। আচ্ছা কাকিমা, কি ধরনের উপদেশ লাগবে আপনাদের? দুজনেরই লাগবে? আচ্ছা আচ্ছা। সংসার চালাতে হিমশিম খাচ্ছেন, কোনো ব্যাপার না, এজন্য আমার কাছ থেকে উপদেশ আপনি নিতে পারেন, আপনিও নিতে পারেন। দুজনেরই কি একই সমস্যা? ও, তাহলে তো ভালোই হলো। হ্যাঁ, এক উপদেশেই দুজনেরই কাজ হবে। হ্যাঁ, আচ্ছা কাকিমা, সংসার চালাতে হিমশিম খাচ্ছেন, কোনো ব্যাপার না, আপনাদের তো অভ্যাস আছে একটা ডিম রান্না করে চারজন ছয়জন মিলে খাওয়া। হ্যাঁ, কি খান না? জানি তো যে খান। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও, একটা ডিম রান্না করে 10 জন খেতে চান, কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না। শুনুন, ওই একটি ডিম রান্না করে আপনি পাটাতে বেটে ফেলবেন, বেটে ফেলে ছোট ছোট যে টুকরোগুলো হবে ওইগুলো সবার প্লেটে দিবেন, সবার প্লেটে একটু একটু করে দিবেন, তাহলে দেখবেন একটা ডিম দিয়ে 10 জন আপনারা খেয়ে নিচ্ছেন। হ্যাঁ, কেমন বললুম? হ্যাঁ, দারুণ না?
আপনারা নিশ্চয় উপকৃত হবেন আমার এই উপদেশটি শুনে। হ্যাঁ, তাহলে কি মনে রাখবেন, একটি ডিম রান্না করে পাটায় বেটে ফেলবেন, তারপরে ছোট ছোট করে সবার প্লেটে দিয়ে দিবেন। তাহলে একটি ডিম দিয়ে 10 জন আরামসে পেট পুড়ে খেয়ে নিতে পারবে। হ্যাঁ, দেখবেন সংসার চালাতে আর হিমশিম খাওয়া লাগবে না। হ্যাঁ, কি কেমন লাগলো? যদি আবার প্রয়োজন হয় আবারও আসবেন উপদেশ নিতে। হ্যাঁ, তবে একটু ঝামেলা হয়ে যায় অন্য দেশ থেকে এই দেশে এসে উপদেশ নেওয়া। কোনো ব্যাপার না, আমি খুব শীঘ্রই অনলাইন উপদেশ চালু করব। আপনারা তখন অনলাইনেও এই উপদেশ আলীর উপদেশ নিতে পারবেন। হ্যাঁ, চলে যাবেন? চা খেয়ে যাবেন না? আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে। <laughs>